ব্যাংকে টাকা রাখার পরে কিছু লাভ দিয়েছে, এটা যদি ইসলামী ব্যাংক হয় তাহলে সেটা তারা হালাল প্রসেসিং করে আপনাকে দেবে, কিন্তু সুদী ব্যাংক হলে এটা হবে না। জুতা পায়ে জানাজা পড়া যাবে কি? সওয়াব বেশি হবে। আল্লাহ নবী ফরজ নামাজ তো জুতা পায়ে পড়তেন, জুতা পায়ে দিয়ে নামাজ পড়। জুতা হলো পদভূষণ। জুতার নাম কি? পদভূষণ, পায়ের ভূষণ, পায়ের অলংকার, পায়ের জুতা ছাড়া জানতো কোনো উন্নত মানের বিমানবন্দরে, তবে কি পাগল ছাগল নাকি এটাকে জুতা থুই আইছে, এটারে বিদেশে পাঠায় কে এটারে? ঠিক না ভাই? ঠিক। হ্যাঁ, তা আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি তো মসজিদে, নবীজির মসজিদে, মসজিদে নববীতে সবাই স্যান্ডেল পায়ে ফরজ নামাজে দাঁড়াইছেন। কারণ ওনাদের মসজিদ তো আমাদের মতো এত রসিক মসজিদ না। সেজদা করতেন ধুলিবালির উপরে, কঙ্করের উপরে, হাতের মধ্যে কঙ্কর ধুলাবালি লাগে, কপালে নাকে বৃষ্টি হলে কাদা লাগে। আল্লাহ নবী বলেন ফাইন্না রাহমাতা তুওয়াজিহুহা, বান্দা যখন মাটির তৈরি, বান্দা যখন মাটির মধ্যে নিজের কপাল, উন্নত মানের এই কপাল, হাত পা গুলি ধুলি মলিন করে দেয়, আল্লাহর স্নেহ মায়া ঢাইলা দেন আকাশ থেকে। আল্লাহু আকবার। যে কত বড় সম্মানিত মানুষটা আমার জন্য তার কপালটার মধ্যে ধুলিবালি কাদা লাগাই দিছে। আল্লাহু আকবার। আমি আর তোমরা তো নামাজও পড়ার মুরাদ নাই, মসজিদ বানাইছে কোনো ধুলিবালি নেই, ঠিক না বেটি? আগের যুগের সাহাবীরা তাবিরা ধুলিবালি ছাড়া নামাজ পড়তেন না তো। আর মিয়া আমি এলাম গোলাম, মাটির তৈরি, আমার কপালে মাটি লাগাবো তো না আমার মালিক আমার ভালোবাসা স্নেহ মায়া করে, ঠিক না? আহারে আমার জন্য কপালটাতে মাটি লাগাই দিল। কদরের রাতে নবীজি মসজিদে নববীতে সেজদা দিয়েছেন, দুই হাতে কাদা, কপালে নাকে কাদা, দুই হাঁটুতে কাদা, দুই পায়ে কাদা। সুবহানাল্লাহ। মিয়া বান্দা হও, গোলাম হও, অহংকারী হইও না, ঠিক না বেঠিক? তাহলে জুতা পায়ে দিয়া জানাজা পড়লে সওয়াব বেশি। বুখারী শরীফে স্পষ্ট হাদিস, সালাত অধ্যায়ে সল্লু ফি নিআলিকুম, সল্লু সালাত পড়ো, ফি নিআলিকুম তোমাদের স্যান্ডেল পায়ে দিয়া, স্যান্ডেল পায়ে দিয়া সালাত পড়ো, নবীজি পড়তেন। এখন তোমরা মসজিদ বানাইছো এরকম বড় লোকের মসজিদ, এখানে তো জুতা ব্যবহারের কোনো সুযোগ নেই, ঠিক না বেটি? এখন মসজিদে জুতা নিয়ে গেলে বাঙালিরা মাইরা মাসলা জানে না, কি মাসলা জানে না। জুতা তো পদভূষণ। আল্লাহ বলছেন খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, মসজিদে যখন যাবা নিজের যা পোশাক আশাক অলংকার ভূষণ বাসন আছে সব নিয়ে যাও, ঠিক না বেঠিক? তাইলে তুমি সারা মাথায় টুপি পরলা, পাগড়ি পরলা, গায়ে জামা দিলা, নিচে পায়জামা পরলা, পাটা খালি রাখলা কেন? তার কি কোনো অলংকার নাই, ভূষণ নাই? আছে, শুধু পাক পবিত্র হইলে হইল, পাক হইলে হইল।
পাক পবিত্র হইতে
আর রাস্তাঘাটে হাঁটলে এটা পাক হয়ে যায়, একখানে হয়তো নাপাক লাগছে, মাটি তো পানির মতোই পাক করে। যদি মাটি পাক না করতো তাহলে তায়াম্মুম করলে মিয়া পাক হয় কেমনে? ঠিক না কথা? আল্লাহ নবী বলতেন ইউতাহিরুহু মা বাদা, চিন্তা করো না, তোমার জুতার তলা যদি নাপাক লাগে হাঁটতে হাঁটতে বাকি রাস্তা এটারে পবিত্র করে দিব।
আল্লাহু আকবার।
যাই হোক, এখন তো ফরজ জুতা পরে পড়ার বাংলাদেশে কোনো সুযোগ নেই, অন্তত জানাজার মধ্যে গিয়ে এই আমলটা বাকি থাকুক, এই সুন্নতটা বাকি থাকুক, সব বেশি আমি পড়ি, আমি আমার যে কোনো জানাজার মধ্যে স্যান্ডেল পরে পড়ি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতটা।
জারি থাকুক।
ওসমান হাদির মৃত্যুকে শহীদি মৃত্যু, আল্লাহু আকবার। আল্লাহ জানে, কিন্তু তার মৃত্যুর যেই জানাজা, যে হাল অবস্থা, যে আবেগ, এবং দুইটা শুক্রবারে তার মৃত্যু হইল। মেডিকেল ক্লিনিক্যালি ডেথ সেটাও শুক্রবার, বাস্তবে নিঃশ্বাস গেল সেটাও কি শুক্রবার। আর কোন শহীদ ছাড়া এত বড় জানাজা এটা পৃথিবীর ইতিহাসে নাই।
আল্লাহু আকবার।
শহীদ যে প্রেসিডেন্ট জিয়ার জন্য বিশাল জানাজা হয়েছিল, ঠিক না? বিশাল, কিন্তু তখন তো জনসংখ্যা এত ছিল না। এখনকার জনসংখ্যা হিসেবে অবশ্যই এটা তো এখন 20 কোটি না 40 কোটি মানুষ আল্লাহ জানে। আমার তো বিশ্বাস 40 কোটি মানুষ বাংলাদেশে, কিন্তু চোরেরা কয় না। চোরেরা আমাদের 20 কোটি খাইছে, টাকাও খাইছে 36 কোটি, মানুষও খাইছে 20 কোটি। আরে ভাই, 1971 সালে পশ্চিম পাকিস্তানের জনসংখ্যা ছিল মাত্র 5 কোটি, তারা আজকে 25 কোটি পার। আর 1971-এ বাংলাদেশের জনসংখ্যা 7.5 কোটি। তাহলে 7.5 কোটি ওই রেশিওতে 5 কোটি যদি 25 কোটি হয়, 7.5 কোটি কয় কোটি হয়েছে? তাহলে এটা তো 40 নাকি? কিন্তু চোরেরা জননিয়ন্ত্রণের পয়সা খাওয়ার জন্য এই দেশে জনসংখ্যা কয় না, বিদেশের দেখায় যে আমরা সংখ্যা কমাইছি, তুমি এখন আমারে কয়েক হাজার কোটি ডলার দাও। এটা আন্তর্জাতিক শয়তানি আছে এটার পিছনে। কিন্তু মানুষ আসলে 18-20 কোটি না বাংলাদেশে, আমার বিশ্বাস হয় না।
আরো বেশি।
আচ্ছা ভাইরা, কথা যা বললাম, আল্লাহ তাআলা এখান থেকে কোরআনের কিছু কথা মনে থাকলে ইনশাআল্লাহ কাজে লাগবে কিনা? কথা লম্বা করব না।